সারা বাংলাদেশের সকল আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক ভাই এবং বোনেরা সকলকে জানাচ্ছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এই মুহূর্তে তারা লাইভে সংযুক্ত আছেন এবং পরবর্তীতে তারা লাইভে সংযুক্ত হবেন প্রত্যেকের কাছে বিনয়ের সহিত অনুরোধ করছি লাইভটিকে শেয়ার করে দেবেন যেন এখন এবং পরবর্তীতে সবাই দেখার সুযোগ পান আজকে আসলে যে কারণে লাইভে আসা লাইভটি খুব বেশি বড় না পাঁচ মিনিটের মধ্যে লাইভটি শেষ করে দিব আজকে লাইভে আসার এক নম্বর কারণ প্রথম কারণ হচ্ছে আজকে আমাদের সুদূর সিলেট থেকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হসপিটাল থেকে আমাদের আউটসোর্সিং এবং ডেইলি বেসির ভাই বোনেরা আজকে এখানে এসেছেন তাদের আসার উদ্দেশ্য হচ্ছে তারা আগামী তিরিশ তারিখ বিকেল তিনটায় নজরুল ইসলাম অডিটোরিয়াম সিলেটে একটি প্রোগ্রাম করছে প্রোগ্রামটি হচ্ছে সিলেট জেলায় যে সকল আউটসোর্সিং দৈনিক মজুরিভিত্তিক এবং প্রকল্প ভাই বোনেরা আছে সিলেট জেলা এবং সিলেট বিভাগ সবাইকে নিয়ে একটি মতবিনিময় সভা করবেন এবং সিলেট বিভাগের একটি পূর্ণাঙ্গ কমিটি ওনারা নেবেন সাথে সাথে আজকে আপনাদের অবহিত করছি আজকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ এবং ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল শাখার ইউনিট কমিটি আমরা ডিক্লারেশন করছি ইউনিট কমিটির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শেখ মোহাম্মদ সোহেল হাসান ভাই সম্মানিত সভাপতি হিসেবে ওনাকে আজকে সিলেট ওসমান মেডিকেল কলেজ এবং ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল শাখার ইউনিট কমিটির সভাপতি হিসেবে সভাপতি হিসেবে আমরা সিলেক্ট করলাম আপনারা দেখতে পাচ্ছেন দেখাতে চাই উনি হচ্ছেন আমাদের সিলেট ওসমানী মেডিকেল কলেজ এবং ওসমান মেডিকেল কলেজ হাসপাতাল শাখার ইউনিট কমিটির সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করবেন ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল শাখার সম্মানিত দেলোয়ার ভাই আপনারা দেখতে পাচ্ছেন তো ওনাদের সমন্বয়ে আজকে আমরা সিলেট ওসমানী মেডিকেল কলেজ এবং ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল শাখার ইউনিট কমিটি আমরা গঠন করে দিলাম ইউনিট কমিটির একচল্লিশ জন সদস্যের সমন্বয়ে এই ইউনিট কমিটি গঠিত হলো এই ইউনিট কমিটির অভিষেক অনুষ্ঠান হবে তিরিশ তারিখে সারাদিন ব্যাপী প্রোগ্রাম কালচারাল প্রোগ্রামও তারা করবেন এবং উক্ত আপনাদের অভিষেক অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘনিষ্ঠ কণ্ঠস্বর এবং সিলেটের মাটিও মানুষের নেতা সিলেটের সাবেক মেয়র জনাব মোহাম্মদ আরিফুল হক চৌধুরী মহোদয় উনি প্রধান অতিথির আসন অবলকৃত করে তিরিশ তারিখের প্রোগ্রামকে সফল করবেন এবং সাথে সাথে অন্যান্য নেতৃবৃন্দ সিলেট ওসমান মেডিকেল কলেজ হসপিটালের ডিরেক্টর মহোদয় কলেজের প্রিন্সিপাল মহোদয় থেকে শুরু করে অন্যান্য প্রতিষ্ঠান প্রধান এবং বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব শ্রমিক সংগঠনের নেতারা সেখানে উপস্থিত থাকবেন এবং এই পুরো প্রোগ্রামটি সুন্দর করে সাজানোর জন্য আমরা হয়তো আজকে এবং কালকের মধ্যে একটা আয়োজক কমিটি করে দিব এবং সে আয়োজক কমিটি এই ইউনিট কমিটি যারা আজকে মনোনীত হলেন তারা মিলে সুন্দরভাবে এই প্রোগ্রামটি ওনারা করবেন সাথে সাথে আপনাদেরকে জানাতে চাই আমরা আগামীকালকের মধ্যে আগামীকালকের মধ্যে আমাদের সেন্ট্রাল কমিটি একটি প্রোগ্রাম হাতে নিচ্ছে আজকে আলোচনা চলছে ইনশাল্লাহ আগামীকালকের মধ্যে আমরা সেই প্রোগ্রামটিও আমরা ডিক্লারেশন করে দিব যে সেই প্রোগ্রামটা কোথায় করব কবে করবো কীভাবে করবো আগামীকালকের মধ্যে ইনশাল্লাহ আগামীকালকে বিকেলের মধ্যে আমরা জানিয়ে দিব তো আপনারা যারা সিলেট বিভাগে যারা আছেন যারা সিলেট বিভাগের আউটসোর্সিং দৈনিক মজুরিভিত্তিক এবং প্রকল্পবিধি ভাই এবং বোনেরা আছেন যারা আমার লাইফটি দেখছেন পরবর্তীতে দেখবেন আপনাদের কাছে বিনীত অনুরোধ হচ্ছে আপনারা সবাই সবার সাথে যোগাযোগ বাড়িয়ে দিয়ে তিরিশ তারিখের যে প্রোগ্রাম সেই প্রোগ্রামটিতে আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং প্রোগ্রামটিকে সফল করবেন সর্বোপরি সিলেট বিভাগের সকল মানুষকে একত্রিত করার জন্য যে সকল ভাইরা আজকে সিলেট বিভাগ থেকে এখানে এসেছেন তাদের প্রতি বাংলাদেশ আওয়ামী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সাথে সাথে আমরা প্রত্যাশা করি আমরা ইতিমধ্যেই দেখেছেন আপনারা আমরা চট্টগ্রাম বিভাগীয় কমিটি আমরা ঘোষণা করেছি এবং আগামী কালকে আগামীকালকে কালকে আমরা খুলনা বিভাগীয় কমিটি আমরা ঘোষণা করে দিব খুলনা বিভাগীয় কমিটি আমরা আজকে সারাদিন কাজ করব রাতের মধ্যে কমপ্লিট করে কালকে আমরা খুলনা বিভাগে আমরা দিয়ে দেব কমিটি বরিশাল বিভাগীয় কমিটি আমরা আমরা করেছি আপনারা দেখেছেন আমরা আপনাদের মাধ্যমে সিলেট বিভাগীয় কমিটি আমরা করবো ইনশাল্লাহ আমরা প্রত্যাশা করছি যে খুব দ্রুত সময়ের মধ্যে সুশৃঙ্খলভাবে আমরা সবাইকে সাথে নিয়ে আমাদের যে মূল দাবি আমরা স্বস্তা প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হতে চাই এই মূল দাবিতে ইংসা আমরা পৌঁছাবো খুব স্বল্প সময়ের মধ্যে সাথে সাথে যাদেরকে বিনা কারণে চাকরিযুক্ত করা হয়েছে তাদের জন্য কিন্তু আমাদের কাজ চলমান আছে আমরা প্রত্যাশা করছি তাদের জন্য একটা সুসংবাদ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে দিতে পারবো এবং আমাদের এখন যে মূল টার্গেট সেটা হচ্ছে যে আমাদের চাকরি নিশ্চয়তা প্রদান করা যারা চাকরিতে আছেন তাদেরকে যেন কোনোভাবে চাকরিযুক্ত না করতে পারে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনারা জানেন আমাদের শ্রম সংস্থার কমিশন প্রধান মোহাম্মদ সুলতান উদ্দিন ভাই কমিশনের অন্য মেম্বার যেমন আনোয়ার ভাই আছেন যাদের শ্রমিক দলের প্রেসিডেন্ট আমাদের কমরেড রাজুকুজ্জামন রতন ভাই যার কথা না বললে নয় আমাদের নাজমা পাতিকে শুরু করে অন্যান্য মেম্বার যারা আছেন তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছেন যে কীভাবে আমাদের চাকরি যেন না যায় এই বিষয়টিকে নিশ্চিত করা যায় সাথে সাথে যাদেরকে চাকরিজিত করা হয়েছে তাদেরকে যেন চাকরিতে পুনর্বহল করা যায় এই বিষয়গুলি কিন্তু তারা কাজ করছেন আমরা বাংলাদেশ আহত কর্মচারী পরিষদের পক্ষ থেকে সবসময়ই শ্রম কমিশনের সাথে ছিলাম পাশে আছি এবং যতদিন পর্যন্ত শ্রম কমিশনের সুপারি বাস্তবায়িত না হবে ততদিন পর্যন্ত আমরা তাদের পাশে থাকবো তো আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি আপনার ভালো থাকবেন সুস্থ থাকবেন এ পর্যায়ে আসলে আজকে যে আমরা ইউনিট কমিটি গঠিত হলো খুব ছোট করে আমি ইউনিট কমিটি এখন তারা এখানে উপস্থিত আছে তাদেরকে আসলে পরিচয় করে দিতে চাই আমি একটু এদিক থেকে যেতে চাই যে আপনি আসলে ইউনিট কমিটির কোন দায়িত্ব পালন করছেন আমি ইউনিট কমিটির সহসভাপতি দায়িত্ব পালন আমি আপনি সই সিলেটের মেয়ে জুস পান্ডেম লীগের শাখা ইউনিট কমিটির সহসভাপতি দায়িত্ব পালন ধন্যবাদ ভাই আপনি আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ সাদিকুর রহমান সিলেট এম এ জুস পান্ডেম শাখার

তো আপনারা দেখলেন যে যে কয়েকজন ভাইরা এসেছিলেন সে সুদূর সিলেট থেকে আমরা আমাদের পরিষদের পক্ষ থেকে আহ্বারা তাদেরকে জানাচ্ছি আমি একটু দেখা যায় আমাদের আওয়া পরিষদের আজকে যে সকল নেত্রীবৃন্দ আজকে এই মিটিংয়ে ছিলাম এমন সিদ্ধান্ত যারা নিলাম এখানে আমার ডান পাশে দেখতে পাচ্ছেন আমাদের সহ আব্দুল আবদুল রাজু ভাই আমাদের কার্যনির্বাহী কমিটির সদস্য ফরহাদ ভাই আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক সকলের প্রিয় এবং বলিষ্ঠ কণ্ঠস্বর অসুস্থতার মধ্য পরিষদের বলিষ্ঠ কণ্ঠস্বর সারা বাংলাদেশের সকল নির্যাতিত মানুষের কণ্ঠস্বর আমাদের মুখদায় কর্মরত নুরনার আপা আপনারা দেখতে পাচ্ছেন ওই দিকটাতে আমাদের এই দিকটায় আছেন আমাদের জন সাধারণ সম্পাদক শাহাদ খন্দকার আমাদের প্রচার সম্পাদক শিয়াবুল ইসলাম আমাদের দেখতে পাচ্ছেন সংসদে কর্মরত যে বাংলাদেশের প্রাণ আর সংসদে কর্মরত আমাদের শাহীন আজ থেকে শুরু করে শুধু কুমিল্লা থেকে আসছেন আমাদের মেডিকেল কলেজ পারভেজ থেকে শুরু করে পারবে ওদি সবাই আসছেন যাই হোক আমি সকলকে আপনারা ভাইয়ের নাম তো আসলে বলার কিছু নাই ভাই আমাদের দপ্তর বিষয়ক সম্পাদক উনি তো সবসময় আপনাদের সাথে থাকেন তো যাই হোক ধন্যবাদ জানাতে সকলকে আমরা আজকের মতো করে ইনশাল্লাহ লাইভটি শেষ করবো শেষ করার আগে আবার আপনাদেরকে বলতে চাই আমরা আগামীকালকের মধ্যে আমাদের সেন্ট্রাল কমিটির যে একটি প্রোগ্রাম আমরা সেই প্রোগ্রামটি কালকে ডিক্লারেশন করব ইনশাল্লাহ এবং কোথায় হবে কবে কী প্রোগ্রামটি হবে কালকে ইনশাআল্লাহ আমরা ডিক্লারেশন করবো আস্তে কাজ করে আর সাথে সাথে আমরা আগামীকালকে আমাদের খুলনা বিভাগীয় কমিটি ডিক্লারেশন করবো এবং সর্বোপরি আপনাদেরকে বলতে চাই সিলেট বিভাগে ঠিক যারা আমার লাইভটি দেখছেন এবং শুনছেন পরবর্তী যারা দেখবেন এবং শুনবেন আগামী তিরিশ তারিখে সিলে সিলেট নজরুল অনুদুল ইসলাম হরুডো নেমে সারাদিন ব্যাপী প্রোগ্রাম হবে বিশেষ করে তিনটা থেকে মূল প্রোগ্রামটি শুরু হবে আপনারা সবাই সেখানে উপস্থিত থাকবেন আমরা প্রত্যাশা করছি আপনাদের সকালে উপস্থিত একটি মিলন মেলার মাধ্যমে আমরা সিলেট বিভাগ থেকে যেন এ অর্থন বেসি এবং প্রকল্পবিদ ভাই বোনদের দাবি যে মূল কার্যক্রম সেগুলো যেন আমরা খুব বলিষ্ঠভাবে আবারও শুরু করতে পারি এই প্রত্যাশা রেখে আমি আজকের এই লাইভটি শেষ করছি আমরা ইনশাল্লাহ থাকছি সেই প্রোগ্রামটাতে আপনারা সকলে সেখানে উপস্থিত থাকবেন আমি নিতেও চেষ্টা করব সেই প্রোগ্রামটি উপস্থিত থাকার জন্য এবং আমাদের কেন্দ্রীয় কমিটির একটি অংশ সেই প্রোগ্রামটিতে ইনশাল্লাহ অবশ্যই উপস্থিত থাকবে ধন্যবাদ জানাচ্ছি সকলকে সকলে ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আমি আপনাদের দোয়া করি আসসালামু আসসালাম আলাইকুমুল্লাহ